নবীর আদর্শ কই আর আমাদের আদর্শ কই? দাবি তো করি আশেখ রসুল, দাবি তো করি মুসলমান, অথচ চেহারার দিকে তাকাইলে কোনো নমুনা নাই, কোনো নমুনা নেই। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে দুনিয়ায় পাঠাই নাই, হ্যাঁ জগৎ সমূহের রহমত হিসাবে প্রেরণ করেছি। রহমতের নবীকে আল্লাহ জগৎ সমূহের রহমত করে পাঠাইছেন, শুধু দুনিয়ার জন্য না, আখিরাতের জন্য না, সমস্ত জগতের জন্য। বলো সমস্ত জগৎ মানে কি? রুহের জগৎ একটা জগৎ, ওই জগতের জন্য নবী রহমত। মায়ের গর্ভের জগৎ আলাদা জগৎ, এই জগতের জন্য নবী রহমত। দুনিয়ার জগৎ আলাদা জগৎ, এই জগতের জন্য নবী রহমত। কবরের জগৎ আলাদা জগৎ, এই জগতের জন্য নবী রহমত। হাসরের ময়দানের জগৎ আলাদা জগৎ, এই জগতের জন্য নবী রহমত। জান্নাত ও জাহান্নামের জগৎ ভিন্ন জগৎ, এই জগতের জন্য নবী রহমত। আল্লাহ বলেন, হে নবী, আমি আপনাকে দুনিয়ায় পাঠাই নাই, হ্যাঁ আমি জগৎ সমূহের রহমত করে পাঠিয়েছি। নবীর জিন্দেগির সবটাই রহমতে ভরা। নবীর জীবনে কোনো মিথ্যা কথা নাই, কোনো গালি নাই, গালির জবাব নাই। চোখ গরম করে নবী কারো দিকে তাকান নাই। তেরোটা বছরের মধ্যে মক্কার পরিবেশকে সুন্দর পরিবেশে রূপান্তরিত করেছেন। যারাই নবীর আদর্শ গ্রহণ করেছেন আল্লাহ তাদেরকে দুনিয়ায় চমকায় দিয়েছেন, হাসরের ময়দানে আল্লাহ তাদের আরো চমকায় দিবেন। রহমতের নবী আমার দুনিয়ার জগতের জন্য রহমত, রুহের জগতের জন্য রহমত, মায়ের গর্ভের জগতের জন্য রহমত, কবর জগতের জন্য রহমত, হাসরের ময়দানের জন্য নবী রহমত।
দুনিয়ার জগতের জন্য নবী রহমত, তাও আবার আলাদা আলাদা ভাগ। নবী শুধু মুসলমানের জন্য রহমত না, বিধর্মীদের জন্য নবী রহমত। নবী শুধু পুরুষের জন্য রহমত না, নারীদের জন্য নবী আলাদা রহমত। নবী যেমন মানুষের জন্য রহমত, জিনের জন্য রহমত, নবী শয়তানের জন্য রহমত। তো শয়তান নবী কয়, আমারেও শয়তান ধোকা দেয়, কিন্তু আমি এটারে লাইনে ফালাইয়া বুদ্ধি কইরে এটারে কালেমা পড়ায় ফেলাইছি, এটারে আমি মুসলমান বানায় ফেলছি, আর আমাকে ধোকা দেওয়ার কোনো সুযোগ নাই। নবী জিনের জন্য রহমত, জঙ্গলের প্রাণীদের জন্য নবী রহমত, গাছের জন্য নবী রহমত, মাছের জন্য নবী রহমত, পশুর জন্য নবী রহমত, উড়ন্ত পাখির জন্য রহমত, গর্তের পিপিলিকার জন্য আমার নবী রহমত। একটা একটা আলাদা। নবী গাছের জন্য কিভাবে রহমত? খেজুর গাছে টেক লাগায়া, একটা মরা খেজুর গাছ নবী টেক লাগায়া জুমার খুতবা পড়েন, ঈদের খুতবা পড়েন। কিছুদিন পরে সাহাবায়ে কেরাম আবদার জানাইলেন, নতুন একটা মিম্বর বানান খুতবা পড়ার জন্য, এই গাছটাকে বাদ দেন। নবী কয় দাও। নবী যখন নতুন মিম্বর বানাবার সিদ্ধান্ত নিলেন, মানুষ কানলে যেমন আওয়াজ হয়, মরা খেজুর গাছের থেকেও কান্নার আওয়াজ। এটা কেমনে সম্ভব? এটা কেমনে সম্ভব? যুক্তিতে ধরে না। তোমার যুক্তির মেমোরির সীমানা কত? ওয়ান জিবি না টু জিবি? তোমার মেমোরির জিবি কত? দুনিয়াতে যেই বাচ্চা আসলো, শিশু বাচ্চা, ও যখন আব্বু বলে ডাক দেয়, আম্মু বলে ডাক দেয়, আব্বুরে আব্বু কয়, আম্মুরে আম্মু বলে, ভিন্ন কাউকে আব্বু বলে না, আম্মু বলে না। ওর মধ্যে একটা বুঝ আছে, মেধা, আমারও মেধা আছে, সন্তানেরও আছে, তবে এক নাকি? কেন এক না? বলে মেমোরির ডিজাইন এক, মেমোরির কালার এক, ভেতরের জিবি এক। কথা বলে মেমোরির ডিজাইন কালার এক, জিবি এক না। ওয়ান জিবি মেমোরির যেই ডিজাইন, টু জিবি মেমোরির যে সেই একই ডিজাইন, এইট জিবি মেমোরির সে একই ডিজাইন। এই পণ্ডিতেরা বহুত বুদ্ধি লয়ে বয়ে রয়েছ, এটা আমার একটু বুঝাও তো। একই মেমোরি, এটা পাতলা, ওয়ান জিবির সাইজটাও যেমন, ফোর জিবির সাইজও, তাহলে পাওয়ার কোনটার বেশি? কথা নয়। কারণ কি, সাইজ তো এক, এটার পাওয়ার এমনি আলাদা হইল কেমন? বাস এটা নিয়ে গবেষণা কর। মাথার সাইজ সমান সমান, কিন্তু ভেতরের জিবি সমান না। এই কারণে তুমি টুপি পরতে লজ্জা পাও, আমি টুপি না পরলে লজ্জা পাই। কেন তোমার জিবি আর আমার জিবি এক না? তুমি দাড়ি কাটতে খুশি, আমি দাড়ি কাটলে বড় লজ্জা পাই, তুমি রাখতে লজ্জা পাও। আমি মসজিদে ঢুকতে খুশি হয়ে যাই, না ঢুকলে লজ্জা লাগে, তোমার মসজিদে ঢুকতে লজ্জা লাগে। অথচ তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার আল্লাহ আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, হাদিস এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, নাকি আলাদা? মরণকালে কাফন হবে এক, তোমারও তিন কাফন হবে, আমারও তিনটা কাফন হবে, কালার হবে আলাদা। কি পণ্ডিত ভাইরা খুব বুদ্ধি লয়ে ঘুরেন, আমগো হুজুর গো বলেন আমরা বোকা, আমরা আসলেই বোকা। না হয় আপনি যেই পরিমাণ আমাদের গালি দেন, যেই পরিমাণ আমাদের উপরে জুলুম করেন, নিজে ডান হাতে বাম হাতে লাখ লাখ টাকা কামাই করেন, ইমামের এ মাসে বেতন দেন পাঁচ হাজার, ছয় মাস বাকি, এরপরও আমরা গালি দেই না, বদদোয়া করি না, হাসি মুখে সালাম দেই। আমরা বোকা না হইলে আপনাদের কথার সামনে হাসি মুখ দিতাম না, কারণ আমি আপনার থেকে পাওয়ার আলা, আমার ইমানের পাওয়ার আছে, আমলের পাওয়ার আছে, পিওর খানার পাওয়ার আছে। আপনার খানার ভেজাল আছে, আমার খানায় কোনো ভেজাল নাই, পিওর। আপনার কামাই রুজিতে ভেজাল আছে, আমার কামাই রুজির মধ্যে কোনো হারাম নাই, ভেজাল নাই। অতএব আমি ইমান আমল আর শরীর দিয়া শক্তিতে অনেক উপরে। আপনার দুই হাত আমারও দুই হাত, আর থাপ্পড় একটা দিলে আপনারা বসে পড়লে আর উঠতে পারবেন না। কিন্তু আমরা চিন্তাও করি না, হাজারো গালির সামনে মাথায় হাত দিয়া হাসি মুখে কথা বলি। যদি বোকা হইতাম না তাহলে আমগো সামনে আপনাদের বসার কোনো সুযোগ দিতাম না।
আমরা বোকা, এই জন্য আমরা যত গালি দেন গায়ে লাগে না, কোনো গায়ে লাগে না, চিন্তাই করি না কে।